হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 17 JANUARY 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে সপ্তমী, রাত্রি 10টা 8 মিনিট পর্যন্ত। নক্ষত্র রেবতী, করণ গড় বণিজ, পক্ষ শুক্ল, যোগ শিব, দিন বুধবার। সূর্যোদয় হবে সকাল 7টা 14 মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল 11টা 20 মিনিটে। চন্দ্র রাশি থাকবে মীন। সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টা 47 মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল 12টা 15 মিনিটে। ঋতু শীত, বিক্রম সম্বত 2080, মাস মাঘ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকছে না। অশুভ সময় থাকবে দুপুর 12টা 10 মিনিট থেকে দুপুর 12টা 52 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর 12টা 31 মিনিট থেকে দুপুর 1টা 50 মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজ আপনার স্বাস্থ্য ভালো রাখবে এমন জিনিসের উপর কাজ করুন। অর্থনৈতিক দিক থেকে দিনটি বেশ ভালো। যদি আপনি কোনো ব্যক্তিকে অর্থ ধার দিয়ে থাকেন তাহলে আজকে সেই টাকা আপনি ফেরত পাবেন। অন্যদের মধ্যে আপনার অপ্রয়োজনীয় ত্রুটি খোঁজা আত্মীয়দের দ্বারা সমালোচিত হতে পারে। আপনি একটা সময় বুঝতে পারবেন যে শুধুমাত্র সময়ের অপচয় এতদিন আপনি করেছেন, আপনি এর থেকে কিছুই লাভ করতে পারবেন না। এর থেকে ভালো অভ্যাস পরিবর্তন করে ফেলা। আজকে ভালোবাসার জন্য দিনটি প্রচণ্ড ভালো। আপনার সঙ্গীরা সহায়ক এবং সাহায্যকারী হবে। আজকে ছাত্রছাত্রীদের পড়াশোনায় মন বসতে অসুবিধা হবে। আজকে আপনার মূল্যবান সময় বন্ধুদের জন্য খারাপও হতে পারে। আজকে আপনার পার্টনারের সঙ্গে আপনার দিনটি প্রচণ্ড ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ বাড়িতে রূপোর ফুলদানিতে সাদা ফুল রাখলে পারিবারিক জীবন সুখময় হবে। বৃষ রাশি, অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ বেশি। আজকে এই রাশির ব্যবসায়ীদের পরিবারের সদস্যদের থেকে দূরে থাকাটা উচিত, যারা আপনাকে আর্থিক সহায়তার জন্য জিজ্ঞেস করে এবং পরে এটি ফেরতও দেয় না। আপনার জীবনকে এক সর্বোচ্চ ছন্দে আবদ্ধ করুন এবং আত্মসমর্পণ ও হৃদয়ে ভালোবাসা এবং কৃতজ্ঞতা বোধ নিয়ে সোজা হয়ে হাঁটার আদর্শগুলি শিখুন। এটি আপনার পারিবারিক জীবনকে আরও অর্থবহ করে তুলবে। আজ আপনার জীবনসঙ্গীর সাথে আপনি অনেক কিছু ভাগ করে নিতে চাইবেন, তবে পরিবর্তে সে নিজের সমস্যাই বর্ণনা করতে শুরু করবে, যেটা আপনাকে বিচলিত করবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছেন আজকে তাদের কিন্তু শান্ত থাকতে হবে। পরীক্ষার ভয়কে নিজেকে বিচলিত হতে দেবেন না। আপনার উদ্যম নিশ্চয়ই ইতিবাচক ফল আনবে। আজকে সারাটা দিন আপনি খালি থাকতে পারেন আর টিভিতে সিনেমা বা প্রোগ্রাম দেখতে পারেন। আজ আপনার পার্টনার একটি নিরুদ্বেগ দিন কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ ভুল বুঝাবুঝি দূরে রেখে আনন্দদায়ক প্রেম জীবনের জন্য লালচে বাদামি রঙের গরুকে গুড় ও রুটি খাওয়ান। মিথুন রাশি, আর অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের উন্নতি হবে। আপনার বিবেচনা না করে আপনার কাউকে অর্থ ধার দেওয়া উচিত নয়, এটি ভবিষ্যতে সমস্যা হতে পারে। যারা মানসিক ভরসা চাইছেন তারা আজকে বয়স্কদের তাদেরকে সাহায্য করতে এগিয়ে আসতে দেখবেন। ভালোবাসার মানুষটি রোমান্টিক মেজাজে থাকবে। আপনার নতুন জিনিস জানার প্রবণতা লক্ষণীয় হবে। আপনার বাড়ির লোক আজকে আপনার সাথে কোনো অসুবিধার কথা ভাগ করতে পারেন, কিন্তু আপনি আপনার খেয়ালেই ব্যস্ত থাকবেন। আজকে আপনার কাছে ফাঁকা সময় থাকবে আর আপনি সেই ফাঁকা সময় অনেক দরকারি কাজ নিজের সেটা করতে পছন্দ করবেন। আজ আপনি বিবাহিত জীবনের সেরা দিনের সম্মুখীন হবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ হনুমানজির নিয়মিত পুজো করলে আর্থিক অবস্থার উন্নতি হবে। কর্কট রাশি, আজকে আপনার সময় নষ্ট করা একদমই উচিত নয়। তার চেয়ে উপযুক্ত কাজ হচ্ছে শক্তি সঞ্চয় করুন। আপনি আজকে আর্থিক সুবিধাগুলি অর্জন করবেন। আজকে আপনি মানসিক শান্তি পাবেন। কোনো দুঃসম্পর্কের আত্মীয়ের কাছ থেকে অপ্রত্যাশিত খবর দিনটাকে সুন্দর করে তুলবে। উৎসাহময় দিন। আজকে আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে পুরস্কার আপনি পাবেন। আপনার লক্ষ্য পূরণ হিসাবে আপনার দৃঢ় অঙ্গীকার সত্যে পরিণত হবে। আপনি আপনার স্বপ্ন সত্যি হতে দেখবেন। একে আপনার মাথায় চড়তে দেবেন না এবং সততার সঙ্গে কাজ করে যান। আজকে আপনি ঘরের ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। আপনি এবং আপনার স্ত্রী আজকে বিবাহিত জীবনে শ্রেষ্ঠ মেমোরি তৈরি করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ পাখিকে 7 রকমের শস্য খাওয়ালে সুস্বাস্থ্যের অধিকারী আপনি হবেন। সিংহ রাশি, জীবনকে উপভোগ করার চাহিদা আপনার কতটা সেটা দেখে নিন। যোগ ব্যায়ামের সাহায্য নিন। মানসিক এবং আধ্যাত্মিকভাবে সুস্থ থাকবেন। সন্দেহজনক আর্থিক কারবারে জড়িয়ে পড়া থেকে সতর্ক থাকুন। আপনি যতটা চান সব আকর্ষণ কেড়ে নেওয়ার জন্য দিনটি বেশ ভালো। আজকে আপনার জন্য কোনটা ঠিক সেটা বেছে নিতে আপনার কিন্তু একটু অসুবিধাই হবে। একতরফা মোহ আজকে সর্বনাশ হতে পারে। যদি আপনি কোনো নতুন ব্যবসায়িক অংশীদারিত্বের কথা ভাবছেন তাহলে সব দায়িত্ব নেবার আগে ভালো করে বিচার বিশ্লেষণ করে নিন। সময়ের সাথে চলা আপনার জন্য ভালো, কিন্তু তার সাথে আপনার এটাও বুঝতে হবে যে ফাঁকা সময়টা আপনজনদের সাথেই কাটানো উচিত। আজ আত্মীয় আপনার পার্টনারের সাথে বিতর্কের কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ আপনার আর্থিক পরিস্থিতির উন্নতির জন্য কোনো খালি পাত্রে ব্রোঞ্জের টুকরো রেখে দিন। কন্যা রাশি, অবাঞ্ছিত চিন্তায় মন ভরাবেন না, বরং স্থির এবং দুশ্চিন্তামুক্ত থাকতে মানসিক দৃঢ়তা বাড়ান। আর্থিকভাবে উন্নতি নিশ্চিত। আত্মীয় এবং বন্ধুরা এক চমৎকার সন্ধ্যার জন্য চলে আসতে পারে। আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে আবার বাঁচিয়ে তুলুন। অভিজ্ঞ ব্যক্তির সাথে সংযুক্ত হন, তারা কি বলতে চাইছে তা থেকে শিখুন। কেনাকাটা এবং অন্যান্য কাজকর্ম আপনাকে দিনের বেশিরভাগ সময়টাই ব্যস্ত রাখবে। আপনার জীবনসঙ্গী আজকের আগে তো চমৎকার ছিল না বলে আপনার মনে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ সুন্দর স্বাস্থ্য লাভের জন্য সূর্য উদয়ের সময় সূর্য প্রণাম করুন। তুলা রাশি, আনন্দদায়ক ভ্রমণ এবং সামাজিক জমায়েতে আপনাকে ভারমুক্ত রাখবে, খুশি রাখবে। আজকে এই রাশির সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ীরা আর্থিক বিষয়টি খুব চিন্তা করে বিনিয়োগ করতে হবে। খুশি, প্রাণোচ্ছল, স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছে তাদেরকে খুশি এবং আনন্দই এনে দেবে। উদ্যম হারাবেন না বন্ধুরা, ব্যর্থতা স্বাভাবিকই, এগুলো তো জীবনেরই সৌন্দর্য। প্রেম বসন্তের মতো হয়। আজকে আপনার ভালোবাসার দিনটি প্রচণ্ড ভালো কাটবে। আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় জয় লাভ করতে পারবেন। আপনার বিবাহিত জীবন দৈনন্দিন চাহিদা পূরণের অভাবের কারণে একটু চাপে থাকবে। যে কোনো জিনিস সম্পর্কিত হতে পারে, খাদ্য, পরিষ্কার, অন্যান্য ঘরোয়া কাজ ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু এই ঝামেলাগুলো থাকতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ প্রেম জীবনে উন্নতির জন্য সাদা চন্দনের মূল নীল কাপড়ে মুড়ে বাড়িতে রেখে দিন। বৃশ্চিক রাশি, জীবনকে উপভোগ করার চাহিদা আপনাকে কতটা সেটা আপনি দেখে নিন। যোগ ব্যায়ামের সাহায্য নিন, আপনি শারীরিক মানসিকভাবে সুস্থ থাকবেন।
আজকে কিন্তু আপনার ব্যবসা বা চাকরিতে আর্থিক সুবিধা আপনি লাভ করতে পারবেন। আত্মীয়দের কাছে ছোট ভ্রমণ আপনার জন্য ক্লান্তিকর এবং দৈনিক কাজের সূচির থেকে আরাম এবং হালকা মুহূর্ত আনবে। আপনার জন্য পরিবেশটা আজকে প্রচণ্ড প্রেমময় থাকবে। শুধুমাত্র চারপাশে তাকান, সবকিছু আপনার জন্য ভালো। আজ আপনি কর্মক্ষেত্রে স্বতন্ত্র বোধ করবেন। আজ এই রাশির লোকেদের অতিরিক্ত সময় বেশি বই পড়া উচিত। এটি করলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার বিবাহিত জীবন আজকের আগে এত রঙিন ছিল না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ কর্মজীবনে সাফল্য আনতে রাত্রে জলে বাদাম ভিজিয়ে রেখে সকালে তো অন্যদেরকে বিতরণ করুন এবং নিজেও খান। ধনুরাশি, আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে পরিত্রাণ পাবেন। যারা ক্ষুদ্রতর ব্যবসা পরিচালনা করছেন তারা আজকে তাদের বন্ধ হয়ে যাওয়া ব্যক্তিদের কাছ থেকে পরামর্শ নেবেন, যেটা আপনার আর্থিকভাবে লাভবান হবে। অর্থের বিষয়টি পরিবারের সদস্যদের মধ্যে কোনো বিরোধ হতে পারে। আপনার পরিবারের সকল সদস্যের অর্থ এবং নগদ প্রবাহ সম্পর্কে পরিষ্কার হওয়ার পরামর্শ দেওয়া আপনাকে উচিত। প্রেমে অপ্রত্যাশিত মোড়, আপনার মনিব এবং ঊর্ধ্বতনদেরকে আপনাদের বাড়িতে আমন্ত্রণের জন্য দিনটি কিন্তু আজকে ভালো নয়। ঘরের কাজ শেষ করার পর এই রাশি গৃহিণীরা আজকে অবসর সময় টিভি, মোবাইলে সিনেমা দেখতে পারেন। যারা মনে করেন বিবাহ মানেই খারাপ, আজকে তারা কিন্তু বুঝবেন বিবাহ সঠিক অর্থটা কি। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ কর্মজীবনে সাফল্য লাভের জন্য হলুদ রঙের মিষ্টি যেমন লাড্ডু বা বুন্দিয়ার লাড্ডু যে কোনো ধর্মীয় স্থলে আপনি দান করে দিন। মকর রাশি, আপনার স্বাস্থ্যের খাতিরে চিকিৎসা করবেন না। একজন পুরনো বন্ধু আপনাকে কিভাবে আজ ব্যবসায়িকভাবে আরও বেশি লাভ করতে হয় সেটার পরামর্শ দেবে। যদি আপনি তার পরামর্শ অনুসরণ করেন তাহলে আপনি লাভবানই হবেন। ঘরে উৎসবের বাতাবরণ আপনার উত্তেজনাটাকে কম করবে। নিশ্চিত করুন যে আপনিও নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে নেই, আপনিও অংশগ্রহণ করেছেন। প্রেমের সম্ভাবনা আছে। আজকে ভালোবাসার জন্য দিনটি বেশ ভালো আছে। বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলোচনা করবার সময় চোখ কান খোলা রাখুন। আপনি কোনো বিশেষ কথা তাদের কাছ থেকে নিতে পারেন। সময়ের সাথে চলা আপনার জন্য প্রচণ্ড ভালো হবে। এটা আপনার বোঝাও দরকার যে ফাঁকা সময়টা আপনজনদের সাথেই কাটানো উচিত। আজ আপনার স্ত্রী আপনার অতীত থেকে একটি গোপন জিনিস জেনে আপনাকে আঘাত করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ সবুজ রঙের জুতো পরলে আপনার প্রেম জীবন মধুর থাকবে। কুম্ভ রাশি, আজ কল্যাণকর দিন এবং আপনি হয়তো দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি লাভ করবেন। আপনি বাড়ির ছোট ছোট জিনিসগুলিতে আজকে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন, যেটা মানসিকভাবে আপনাকে চাপ দেবে। পরিবারের সদস্যরা অথবা স্ত্রী কিছু উত্তেজনার কারণ হতে পারে। একটি তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে বিরোধ তৈরি করবে। ঘরে এবং কাজের জায়গায় চাপ আপনাকে খিটখিটে করে তুলতে পারে। আজকে আপনি নতুন বই কিনে কোনো ঘরে নিজেকে সারাটা দিন বন্ধ করে রাখতে পারেন। আজ খরচ আপনার জীবন সঙ্গিনীর সাথে আপনার সম্পর্কের ক্ষতির কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ নিজের বোনকে, কন্যাকে, পিসিকে, মাসিকে সম্মান করলে আর্থিক অবস্থার উন্নতি হবে। মীন রাশি, সুস্বাস্থ্য আপনাকে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে সক্ষম করবে। আজকে চমৎকার নতুন ধারণা আসবে আপনার, আর্থিকভাবে আপনি লাভবান হবেন। আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারীও হবে। এমন পোশাক পরবেন না যেটা আপনার প্রেমিক বা প্রেমিকা পছন্দ করে না। নতুন মক্কেলদের সাথে আপোষ আলোচনা করবার জন্য দিনটি একদম চমৎকার। আজ এই রাশি লোকেদের অতিরিক্ত সময় আরও বেশি করে বই পড়া উচিত। এটি করলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আজ আত্মীয়দের কারণে একটি মনোমালিন্য হতে পারে, কিন্তু দিনের শেষে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ সাদৃশ্যপূর্ণ প্রেম জীবনের
অনামিকা আঙ্গুলে সোনার আংটি ধারণ করুন।